ও নম ভগবতে বাসুদেবায় জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে নমস্কার দর্শক বন্ধুরা জয়গোপাল কৃষ্ণ এই চ্যানেলে আপনাদের জানায় সুস্বাগতম বন্ধুরা আজ পঁচিশে ভাদ্র এগারো সেপ্টেম্বর বুধবার শ্রী রাধা অষ্টমী ব্রত পালিত হচ্ছে রাধা অষ্টকম এবং রাধারানীর অষ্টতর শতনাম হিন্দু ধর্মের এক অন্যতম জনপ্রিয় দেবী হলেন রাধা বা রাধিকা তিনি প্রেম কমলতা করুণা এবং ভক্তি দেবী হিসেবে পূজিত হন দেবী রাধিকাকে লক্ষ্মীর অবতার হিসেবে বর্ণনা করা হয় কৃষ্ণের যৌবনকালে রাধা ছিলেন তার প্রেমিকা তিনি কৃষ্ণের প্রেমিক ও সঙ্গী হিসেবে আবির্ভূত হন কিন্তু তিনি কৃষ্ণকে বিবাহ করেনি তবে কিছু কিছু ঐতিহ্য ও ধর্মগ্রন্থ রাধাকে কৃষ্ণের সমস্ত অবতারের সঙ্গে রাধার সঙ্গী ছিলেন বলেও জানা যায় ভগবান শ্রীকৃষ্ণ নিজ মুখে উল্লেখ করেছেন আমার নাম হাজারবার জপ করলে লোকে যে ফল পায় সেই ফল পাওয়া যায় মাত্র একটি বার রাধা কৃষ্ণ নাম জপ করলে তাই আপনার যদি শ্রী রাধারানী আয়ুরাব তিথি উপলক্ষে রাধা ব্রত পালন করে থাকেন তাহলে অবশ্যই একবার হলেও শ্রবণ করবেন শ্রী রাধা অষ্টকম এবং শ্রী রাধারানীর অষ্টতর শতনাম শ্রী রাধাকৃষ্ণ পরামন্ত্র বলে শুরু করছি শ্রী শ্রী রাধা অষ্টগম এবং অষ্টতর শতনাম প্রত্যেকে সঙ্গে থাকুন এবং শ্রবণ করুন হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপথে গোপেশ গোপিকা কান্ত রাধাকান্ত নমস্তুতে তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষ সুতে দেবী প্রণমামি হরি প্রিয় প্রথমে আমরা শ্রবণ করব শিশি রাধা অষ্টকম কীর্তিদা বিশোভানোর কন্যা পদ জনম অজনি যা রাধা রানী প্রকটিত হন কৃষ্ণ আল্লা শক্তি ব্রহ্মাণ্ড প্রসবিনী নম নম শিরাধিকা বিশোভানু নন্দিনী শিশুকালে কর রাধে লীলা অগণন শ্যাম সনে ধন্যবৃন্দাবন রচ ধন্য বৃন্দাবন তব পদ পূজে কৃষ্ণ হয়েছিলে মানি নম নম শিরাধিকা বিষ নন্দিনী রাধা নাম ধ্যান করে ব্রহ্মা পঞ্চানন রাধা নামে বাঁশি বাজান ব্রজের জনার্দন আদি শক্তি রাধা রানী ব্রহ্ম সনাতনী নম নম শিরাধিকা বৃষভানন্দিনী লীলা হেতু জল ভর কলসী ছলকায় প্রেমধারা বহাইলে বৃন্দা যমুনায় অষ্ট সখীর হও রাধে তুমি শিরমণি নম নম শিরাধিকা দৃষভানু নন্দিনী রাধা কৃষ্ণ ভেদ নেই তুমি কৃষ্ণময় ভকতের প্রতি রাধে হঙ্গ সদয় কৃষ্ণ ভক্তি ভাণ্ডার তুমি ভক্তি প্রদায়নি নম নম শিরাধিকা বিশ ভানু নন্দিনী পাপি তাপি জনে রাধা করিয়া করুণা কৃষ্ণ ভক্তি দিয়া করো সদা কৃষ্ণমনা তব বরদ হস্ত শিরে রাখো ব্রজ বিলাসিনী নম নম শিরাধিকা নন্দিনী বৈকুণ্ঠেরও মহালক্ষ্মী রাধা ব্রহ্মলোকে বিনা পানি যোগমায়া পরা শক্তি রাধাই মহাকালী রাধা অংশ যাত দেবী যত অমর বাসিনী নম নম শিরাধিকা বৃষভানু নন্দিনী পতিত পাবনী রাধে ব্রজ মহারানী প্রকৃত স্বরূপা রাধে গোলকবাসিনী ব্রহ্মাণ্ড চালিকা শক্তি ঠাকুরে ঠাকুরানী নম নম শিরাধিকা কীর্তিদা বৃষভানুর কন্যা পদ্মেতে জনম অজনী যারা ধারাণী প্রকটিত হন কৃষ্ণ আহ্লা শক্তি ব্রহ্মাণ্ড প্রসবিনী নম নম শিরাধিকা বিষভানু নন্দিনী নম নম শিরাধিকা নন্দিনী নম নম শ্রীরাধিকা বৃষভানন্দিনী ইতি শুভঙ্করাকৃত শ্রী অষ্টকম সম্পূর্ণম হরে কৃষ্ণ এখন শুরু করছি শ্রী শ্রী রাধার অষ্টতর শতনাম। আপনার প্রত্যেকে শ্রবণ করুন শ্রী রাধা নম নম শ্রী বিশ্বভানুজ নম শ্রী কীর্তিদা কন্যা কো নম নম シーラーシーシオリーナモナモーシーラーシオばシニナモナモ শ্রী ঢিকশরী নমো নম শ্রীকৃষ্ণ প্রাণাধিক নমো নম শ্রীকৃষ্ণ প্রিয় নমো নম শ্রীকৃষ্ণ স্বরূপিণী নমো নম শ্রীকৃষ্ণ বামঙ্গ সম্ভুতা নমো নম পরমানন্দ রূপিণী নমো নম শ্রীকৃষ্ণ নমো নম শ্রীবৃন্দাবনী নমো নম শ্রীবৃন্দাবন বিনোদিনী নমো নম শ্রীকৃষ্ণচন্দ্র নমো নম শ্রীচন্দ্রকান্ত নমো নম শ্রী সতচন্দ্রানী ভ নম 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 শ্রী গন্ধারবিকা নম নম শ্রী গন্ধাবধ রাধিকা নম নম মাধব সঙ্গিনী নম নম শ্রী দামোদর দৈত্য নম নম শ্রী সূর্য পাশিকা নম নম শ্রী আনন্দ মঞ্জুরি জ্যৈষ্ঠায় নম নম শ্রী দাম বরজ নম নম শ্রী উত্তম নম নম শ্রী বিশাখা সয়া নম নম শ্রী বৃন্দাবনেশ্বরী নম নম শ্রীজীবনস্বরূপ নমো নম শ্রীরাষিনী নমো নম শ্রীনিহারিণী নমো নম শ্রীনীত্যকেশরী নমো নম শ্রী শ্যাম প্রাণধান নমো নম শ্রী প্রেমস্বরূপিণী নমো নম শ্রী নবকিশোরী নমো নম শ্রী রাসবিহারী নমো নম শ্রী গৌরাঙ্গী নমো নম শ্রী শ্যামা নম নম শ্রী কৌলবতী নম নম শ্রী শ্রী শ্রীজি নমো নম শ্রী মহেশ্বরী নমো নম শ্রীকেশ্বরী নমো নম শ্রী সদেশ্বরী নমো নম শ্রী ত্রিবেদ ভারতীশ্বরী নমো নম শ্রী সুশ্বরী নমো নম শ্রী বজাধিপে নমো নম শ্রীব্রজেশ্বরী নমো নম শ্রী আদাশক্তি নমো নম শ্রীক্ষমেশ্বরী নমো নম শ্রীকলাবতী নমো নম শ্রীকৃপাবতী নমো নম শ্রী ইন্দুমুখী নমো নম শ্রী অনুপমা নমো নম শ্রী অবনিধারুণি নমো নম শ্রী ইভক্তিপ্রদায়ণী নমো নম শ্রী অপ নমো নম শ্রীকৃষ্ণ পাণেশ্বরী নমো নম শ্রী গোপেশ্বরী নমো নম শ্রী গোকুলেশ্বরী নমো নম শ্রীদয়াময়ী নমো নম শ্রী করুণাময়ী নম নম শ্রীকুঞ্জ নমো নমো শ্রী নলীনাক্ষী নমো নম শ্রীকৃষ্ণ ভক্তিপ্রদায়ী নমো নমো শ্রী শ্রীকল্যাণী নমো নমো শ্রী কৌমি নমো নমো শ্রী শ্রীবল্লভী নমো নমো নম শ্রী প্রধান প্রকৃতি নমো নমো শ্রী হরি প্রিয়া নমো নমো শ্রী শ্রীশ্রিবা নমো নমো শ্রী শ্রীবৈচয়ী নমো নমো শ্রী ধাত্রী নমো নম শ্রী মনোরমা নমো নম শ্রী ক্ষমাবতী নম নম শ্রী নমো নম নম শ্রীযোগেশ্বরী নমো নম শ্রীযোগগা নমো নম শ্রী শান্তা নমো নম শ্রী সুগতি দাহিনী নমো নম শ্রী পেমাঙ্গি নমো নম শ্রী পূর্ণানন্দময়ী নমো নম শ্রী নরঙ্গানা নম নম শ্রী পরমার্থ প্রদায়ী নমো নম শ্রীনিধুবন নিবাসিনী নমো নম বংশীবট বিহারিণী নমো নম শ্রী নারী শিরোমণি নমো নম শ্রী রমা নমো নম শ্রীর নমো নম শ্রীপূর্ণা নমো নম শ্রী শ্যামমোহিনী মোহিনী নমো নম শ্রী হরিণ নয়না নমো নম শ্রী শ্যাম মোহিনী নমো নম শ্রী হরিনয়না নমো নম শ্রী মদন মোহন মোহিনী নমো নম শ্রী সুদামুখী নমো নম শ্রীভাবসাগর তরুণী নমো নম শ্রী সিন্ধুকা নমো নম শ্রীকৃষ্ণাৎমা নমো নম শ্রী মহাভাব স্বরূপিণী নমো নম শ্রী সম্মোহিণ নমো নম শ্রী মহাভাব শিরোমণি নমো নম বৃন্দাবন বিহারী শ্রী বৃন্দাবন লাশি নমো নম শ্রীকৃষ্ণানন্দ প্রদায় নমো নম শ্রী বিষ্ণুপ্রিয়া নমো নম শ্রীকঞ্চনভ নমো নম শ্রী খেমগাতা নমো নম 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 শ্রী বেণুবদ্ধ নম শ্রী অষ্টত শতনা প্রত্যেকে ভালো থাকবেন সুস্থ থাকবেন আর হ্যাঁ বন্ধুরা যদি ভিডিওটি ভালো লাগে তাহলে কমেন্ট বক্সে জয় শ্রী রাধে রাধে লিখবেন শ্রী রাধারানীর অসীম কৃপা পেতে রাধা ব্রত পালন করবেন ভগবান প্রত্যেকের মঙ্গল করুক এই কামনা রেখে আজকের ভিডিওটি এখানে শেষ করলাম নমস্কার ধন্যবাদ জয় শ্রীকৃষ্ণ জয় শ্রী রাধে রাধে